দর্শক ভাই যারা দেখাও, ঠিক আছে, গরু হলে হবে না, ঠিক আছে, এর ভিতরে কত লিটার দুধ আছে আল্লাহ পাকি ভালো জানে, আর এই গরুই বুঝবে।
হ্যাঁ,
আর এই কোয়ালিটি, জাত, মান এগুলা দেখবে, দেখে সারি তারপরে জাস্টিফাই করে তারপরে মাল ক্রয় করতে হবে, তাইলে দর্শক ভাইরা অধিক দুধের গাভী পাবে, ঠিক আছে।
গরুই বুঝবে। হুম হুম জাত মান চিনতে হবে আগে।
জাত মান চিনতে হবে, 25 লিটার দুধ হবে কোথা থেকে, এই যে এই মাল দেখে, ঠিক আছে, যে এইসব জিনিস দেখে, ঠিক আছে, আমাকে দেখে না, এই যে এইসব জিনিস রূপে, ঠিক আছে, এগুলো দেখেই তো 20 লিটার 25 লিটার দুধ হবে।
হ্যাঁ, জাত এবং মান আগে দেখে চিনতে হবে। হ্যাঁ, হুম, গরু
এই কোয়ালিটির গরু সংগ্রহ করতে হবে, 100% সব থেকে ভালো হবে।
সংগ্রহ করতে। হ্যাঁ, তো ভাই আজকে কটা গরু দেখাবেন?
আজকে মোট দর্শক ভাইদেরকে আমি 7 পিস গরু দেখাবো।
7 পিস গরু দেখাবেন। প্রথমে 5টা, পরে 2টা।
জি
তো চলুন ভাই আমরা সিরিয়াল এক এক করে গরুগুলো দেখে আসি।
অবশ্যই।
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার ডানো কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
জি হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, 100 পিসের গরু, 100 পিসের গরু।
100 বিটের গরু। তো দর্শকদের একটু বৈশিষ্ট্যগুলো বলে দেন।
এই 100 পিসের গরুর মাথাটা হবে ছোট, ঠোঁটটা হবে গোলাপি, চোখের পাপড়ি শুধু গোলাপি, কানটায় যে কত পশম, এক মুঠো কান, লাভে নাই, কোনো কম্বল নাই, ঠিক আছে।
ছোট, এক মুষ্টি কান, হ্যাঁ, কম্বল নাই। চামড়াটা একটু দেখায় দেন দর্শকদের, একদম পাতলা।
এই চামড়াটা আর কি দেখাবো, এখানেই টানি, এখানে টানলে তো এমনি বোঝা যায়, ঠিক আছে, এখানেই টানি পেটে রসুনের চোচা, ঠিক আছে, হাত পা গুলা মোটা আছে এবং মাজা থেকে বডি শেপটা, ঠিক আছে, একবার স্টেপ বাই স্টেপ।
হ্যাঁ, বোধহয় পেটের কাছ টানলে, হ্যাঁ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক। হ্যাঁ, একদম সোজা, স্ট্রেট, সোজা, মানে সর্বোচ্চ কোয়ালিটি।
হলস্টাইন ফ্রিজিয়ানের কোনো চুট হবে না, যেগুলো দেশাল গরু সেগুলো এখানে চুট থাকবে, ঠিক আছে, এগুলো বুঝতে হবে দর্শক ভাইদের।
হ্যাঁ, চুট থাকে, অরিজিনাল গরুর কোনো চুট থাকে না।
না, অরিজিনাল গরু কোনো চিট থাকে না। এই যে পিছনের শেপটা দেখাও, ওই পারে যায় সারি।
দর্শকদের মাজাটা দেখাই দিই।
হ্যাঁ, এই যে মাজা শেপটা দেখাও, মাজা শেপটা দেখিস একবারে কিন্তু ভারী, কলসি মাঝে স্ট্রেট থাকা লাগবে, মাজা মাজা কিন্তু বেঁকা থাকা যাবে না।
দর্শক দেখতে এক কলসি রাখা যাবে মনে হচ্ছে একটা। হ্যাঁ হ্যাঁ, ভি শেপ থাকতে হবে একটা।
এরকম কিছু কিছু গরুর মাজা ভেঁকা থাকে, ওইগুলো নিচে পড়ে যায়, আসলে ওইগুলোর কোনো ডিমান্ড নাই।
হ্যাঁ,
এরকম মাজা শেপটা উঁচে থাকা লাগবে।
চারটা নিপুল দেখাই দিই দর্শকদের।
এই যে চারটা চারটা দেখাই দাও, ঠিক আছে, এই যে আর ওগুলো কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে, ঠিক আছে, এগুলো বুঝতে হবে দর্শক ভাইদের।
চারটা নিপুল চার জায়গায় সুন্দর ছড়াই ছিটাই আছে, দর্শক দেখতে পাচ্ছেন, প্রচুর জায়গা আছে। তো ভাই এটার বয়সটা কত আছে?
এটার বয়স আছে 8 মাস।
8 মাস। তো দামটা কত থাকবে ভাই সিরিয়ালে 1 নম্বর?
এটা 1 নম্বরে গরুটার দাম থাকবে মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা।
জি, মাত্র 75,000।
দরদামের কি সুযোগ রাখছেন?
দরদামে কিছুটা অনার করা যাবে, ঠিক আছে, হ্যাঁ, কিছুটা সম্মানীয় করা যাবে।
কিছুটা সম্মানীয় করা যাবে। তো চলুন আমরা হ্যাঁ অবশ্যই অবশ্যই, ভালো জাতের জিনিস 2 টাকা দাম বেশি হয় সবসময়,
জাত দেখে দাম দিতে হবে, ঠিক আছে, এগুলো গরু, গরুর জাত, হ্যাঁ, 100% 100 জন দেখলে 100 জনের ভালো ভালো লাগবে।
100 জনের পছন্দ করবে। তো ভাই চলুন আমরা সিরিয়ালে 2 নম্বর গরুটা দেখে আসি।
জি অবশ্যই।
ভাই সিরিয়াল নাম্বার 2 চমৎকার কোয়ালিটির ডানো গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডেল বীজের গরু, ঠিক আছে। এই বাচ্চাটাও কিন্তু ইয়ে ঠোঁটটা গোলাপ হয়েছে, কানটা ছোট, লাভই নাই, কোনো কম্বল নাই, ঠিক আছে।
এডিএল বীজের। হ্যাঁ, কোনো কম্বল নাই, দর্শক দেখতে পাচ্ছেন,
যেগুলো বৈশিষ্ট্য হলস্টাইন ফ্রিজিয়ান থাকা দরকার মাশাআল্লাহ বিদ্যমান।
সবই আছে। আদর্শ একটা।
যা শুধু আমি একটা দিয়ে বুঝাইছি দর্শক ভাইদেরকে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো আমার গরু প্রত্যেকটা গরুর ভিতরে আছে কিনা, বিদ্যমান কিনা, এগুলো যাচাই বাই করে নেবে।
দর্শক যাচাই করে নেবে, যাচাই করে নেবে।
হ্যাঁ, এই যে মাজা শেপটা দেখাও, হ্যাঁ হ্যাঁ, মাজা, এই যে মাজা শেপটা, ঠিক আছে, ঠ্যাংগুলো মোটা আছে, হ্যাঁ হ্যাঁ, হাটের উপরে নেক্সটটা আসলে ছোট গরু হবে, বড় গরু হলে বড় হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না।
মাজাটা দেখায় দর্শকদের, অনেক ভারী একটা মাজা দেখতে পাচ্ছি দর্শক, সুন্দর একটা মাজা। আর হাঁটুর উপরে নেজ ছোট বড়। তো চারটা নিপুল দেখাই দিই দর্শকদের।
এই যে চারটা বার চার জায়গায় আছে,
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
চারটা বার চার জায়গায় আছে।
তো ভাই এটার বয়সটা কত আছে?
এটার বয়স আছে 7 মাস।
7 মাস বয়স আছে। তো এটার দাম থাকবে কত ভাই?
এটার দাম আমি রাখছি 65,500 টাকা।
65,500 টাকা। এটা কি দরদামের সুযোগ রাখছেন?
দরদামে কিছুটা সুযোগ আছে।
কিছু সুযোগ রাখা আছে। ওকে ভাই চলুন আমার সিরিয়ালে 3 নম্বর গরুটা দেখে আসি।
জি অবশ্যই।
ভাই সিরিয়াল নাম্বার 3, চমৎকার কোয়ালিটির একটা ধবধবা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে।
হ্যাঁ
গরুটা দেখাও দর্শক ভাইদেরকে, মাথা শেপটা কত ছোট, লাভি নাই, কম্বল নাই, যা যা বলছে আসলে এগুলো মেনে নেবে দর্শক ভাই, ঠিক আছে।
হ্যাঁ দেখতে পাচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটা গরুই বৈশিষ্ট্য সম্বন্ধ,
প্রত্যেকটা গরুই কোয়ালিটি সম্পূর্ণ। আমরা বলেছি তো যে আমরা 10টা 20টা 50টা 100টা গরুর ভিতর থেকে বেছে নিয়ে আসি, খারাপ জিনিস তো আর নিয়ে আসি না।
একদম বাছাই করা কালেকশন, বাছাই করা কালেকশন।
বাছাই করা কালেকশন এগুলো দেখতে হবে দর্শক ভাইদেরকে, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। মাজাটা একটু দেখায় দর্শকদের, মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভারী একটা মাজা।
হ্যাঁ, দর্শক ভাইদেরকে দেখাও, মাজাটা দেখাও। হ্যাঁ, মাজা শেপটা খুবই দারুণ, খুবই ভালো।
প্রত্যেকটা গরুই মোটামুটি ভালো একটা মাজা আছে।
হ্যাঁ, খুবই ভালো।
তো চারটা নিপুল দেখাই দিই দর্শকদের। দর্শক দেখতে পাচ্ছেন চারটা বাট চার জায়গায় ছড়াই ছিটায় আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, চারটা বার চার জায়গায় আছে। হ্যাঁ,
তো ভাইটা বয়সটা কত আছে?
এটার বয়স আছে 7 মাস থেকে 7.5 মাসের মধ্যে।
7 থেকে 7.5 মাস বয়স আছে।
হ্যাঁ, এটার দাম রাখছি মাত্র ৬৫,৫০০ টাকা।
তো দামটা কত থাকবে ভাই এটার? এটাও ৬৫,৫০০ টাকা। দরদামে তো সুযোগ আছে না ভাই?
জি, দরদামে কিছুটা সুযোগ আছে।
কিছু সীমিত গণনা করা যাবে। ওকে ভাই, চলুন আমার সিরিয়ালে 4 নম্বর গরুটা দেখে আসি। সিরিয়াল নাম্বার 4 ভাই, চমৎকার একটা প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
হ্যাঁ, গরুটা দেখাও দর্শক ভাইদেরকে কতটা কোয়ালিটি, কতটা সৌন্দর্যের ভিতরে বিদ্যমান আছে।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটিতে কোনো কমতি নাই, খুবই সুন্দর।
না,
দর্শকদের মাজাটা দেখাই দিই একটু।
হ্যাঁ, দর্শকের মাজাটা দেখাও, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ভারী মাজা।
মাজা শেপটা সুন্দর আছে।
চারটা নিপুল দেখাই দিই দর্শকদের।
চারটা বার চার জায়গায় আছে।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর ছড়াই চার জায়গায় রয়েছে,
হ্যাঁ, চারটা বার চার জায়গায় আছে, কোনো প্রবলেম, কোনো ত্রুটি, কোনো কিছু নেই।
কোনো ত্রুটি নাই। তো ভাই এটার বয়সটা কত আছে?
এটার বয়স আছে 7 মাস।
7 মাস। এটার দামটা কত থাকবে ভাই?
এটারও আমি দাম রাখছি মাত্র ৬৫,৫০০ টাকা।
৬৫,৫০০ টাকা প্যাকেজ।
হ্যাঁ, ৬৫,৫০০ টাকা।
চলো আমরা সিরিয়ালের সর্বশেষ 5 নম্বর গরুটা দেখে আসি।
জি,
ভাই সিরিয়াল নাম্বার 5, সর্বশেষ একটা খুব সুন্দর প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শকদের একটু বৈশিষ্ট্যগুলো বলে দেন,
এই যে যা যা থাকা প্রয়োজন, মাথা ছোট, কান ছোট, লাভি নাই, কম্বল নাই।
একদম 100 কোয়ালিটি যাকে বলে।
জি,
দর্শকদের মাজাটা একটু দেখাই দিই,
মাথাটা কিন্তু অনেক ভারী।
ভারী একটা মাজা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর। এই যে পাশ থেকে প্রিন্টটা দেখাও দর্শক ভাইদেরকে, ঠিক আছে।
এই পাশ থেকে একটু দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিন্টের। তো ভাই এটা বয়সটা কত আছে?
এটার বয়স আছে 7.5 মাস।
7.5 মাস। দর্শকদের চারটা নিপুল দেখাই দিই।
চারটা নিপল দেখাই দাও দর্শক ভাইদেরকে।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় সুন্দর ছড়াই ছিটে আছে। তো ভাই এটাও দাম থাকবে কত?
হ্যাঁ, ৬৫,৫০০ টাকা।
৬৫,৫০০ টাকা। দরদামের সুযোগ রয়েছে সীমিত। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে চমৎকার 5টা গরু দেখালেন দর্শকের উদ্দেশ্যে। তো নতুন পুরাতন দর্শকরা তো সবাই আপনাকে চেনে, কিন্তু নতুন দর্শকের উদ্দেশ্যে একটু ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশেই আমার বাড়ি। আর আমি মূলত একজন বকনা ব্যবসায়িক।
তার পাশে আপনার ফার্ম।
আমার কাছে সচরাচর আসলে সবসময় রিজনেবল প্রাইস এবং হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের গরু সবসময় পাবে।
প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে,
হ্যাঁ, প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আছে, ঠিক আছে, এবং দামও খুবই কম, খুবই রিজনেবল প্রাইস থাকবে এবং জাত মান কোয়ালিটি পার্সেন্টেজ দিক দিয়ে কোনো রকম কমতি নাই না, টপ কোয়ালিটির গরু একবারে।
একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিবেন। কমতি থাকবে না। তো যে 5টা গরু দেখালেন, যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কীভাবে ডেলিভারি দিচ্ছেন?
ক্যাশ অন ডেলিভারিটা আমি রাখছি Sara Bangladesh Cash on ডেলিভারিটা, ঠিক আছে।
সারা Bangladesh cash on delivery.
হাতে পা গরু হাতে পাওয়ার পরে যান, তারপরে আমাকে টাকা দেবেন।
মানে এক হাতে দড়ি এক হাতে টাকা,
যে আমার গরু সুস্থ সবল আছে কিনা এগুলো জাস্টিফাই করে তারপরে নেবে।
যেটা দেখাইছেন ওটা আছে কিনা দেখে তারপর আপনাকে মাল দেবে।
হ্যাঁ, এগুলো দেখে তারপরে আমার থেকে মাল নেবে, কোনো প্রবলেম নেই।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু পাঁচটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারে দর্শক।
জি অবশ্যই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।